ওয়াও, কি সুন্দর মাছ!
এটা হলো সুন্দরী কাপ ভাই, এর জাতি এরকম ভাই।
এমন
অরিজিনাল জি থ্রি এক টাকা পিস।
মাছ মাত্র এক টাকা পিস, পাখনাটা লাল হবে। এটা গেল, এটা হলো মনোসেক্স তেলাপিয়া, ষাট পয়সা পিসে এই মাছগুলো আপনারা নিতে পারবেন।
জি, এ মাত্র চারশো টাকা। জি জি,
কেউ জাপানি বলে, কেউ হাঙ্গারি বলে, কেউ মিনার বলে।
আচ্ছা,
অরিজিনাল কালীবস, এর এই যে গোপ আছে,
ছয়শো টাকায় পাঁচ থেকে ছ হাজার মাছ।
ট্যাংরা মাছ তিন হাজার লাইনের মাছ মাত্র পাঁচশো টাকা হাজার।
ট্যাংরা মাছ,
এটা হলো ইলশে পাটা ভাই।
ইলশে বাটা মাছ।
জি,
এইভাবে হোম ডেলিভারি। এক এক প্যাকেটে কতগুলো দেওয়া যায় মাছ?
জি, এই এই দূরের পথে এক কেজি করে দেওয়া যায়।
প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি দেশের সর্ববৃহৎ মাছের পোনা উৎপাদন অঞ্চল যশোর জেলা চাঁচড়া হতে। তা আপনারা জেনে থাকবেন, শীতে মাছের পোনা উৎপাদন কার্যক্রম বন্ধ থাকে, আর এই শীত আসতে প্রায় তিন মাস বাকি আছে। তাই শেষ মুহূর্তে পোনা সংগ্রহ ও মজুদের জন্য চাষি ও খামারি ভাইরা ব্যস্ত পোনা সংগ্রহে। তা আজকের পর্বে এমন কিছু মাছের পোনার সাইজ সহ দাম জানানোর চেষ্টা করব, যেগুলো শীতে সংকট মুহূর্তে বাজারে চাহিদা ও ঘাটতি পূরণ করতে সক্ষম। তা আমরা দেখছি অনেক বিক্রেতা বা ক্রেতারা আসছে এখানে পোনা সংগ্রহের জন্য।
এটা আপনার সারা বাংলাদেশে যায়, চৌষট্টি জেলায় যায় ভাই। অনেক দূর দূরান্তের লোক আসে, একদিন আগে এসেও থাকে রাত্রে, সকালে মাছ নিয়ে চলে যায়।
আচ্ছা,
এটা প্রতিদিন এইভাবে জমজমাট থাকে।
তো দর্শক, প্রথমে আমরা একটা লাল টুকটুকে সুন্দর একটা মাছ দিয়ে শুরু করতে যাচ্ছি। ভাই, কি মাছ এটা?
এটা হলো সুন্দরী কাপ ভাই।
সুন্দরী কাপ।
হ্যাঁ, কেউ বলে কার্পু, কেউ বলে জাপানি, কেউ বলে ভন্ডল, কেউ বলে মিনার।
আচ্ছা আচ্ছা, মাছ কি সুন্দর দৌড়াদৌড়ি করতেছে, আপনাদের পুকুরের সৌন্দর্য বৃদ্ধি করবে এই মাছটা। ওয়াও, একেবারে সোনালী কালারের, চকচকে গোল্ডেন কালারের মাছ।
জি
এটা হলো কার্পু মাছ তো, তাই না?
জি, এটা কার্পু বলে, কেউ জাপানি বলে, কেউ ভন্ডল বলে।
কার্পু। আচ্ছা, ভন্ডল বলে সেইগুলাই, কিন্তু এগুলোর গায়ে আঁশ আছে, আর এগুলোতে হলো আঁশ থাকে না,
জি জি জি, আঁশ আছে। হ্যাঁ, আর একটা আছে আঁশ বাদে, ওইটাকে মিনার বলে।
মিনার বলে।
জি,
দর্শক, আমরা এখন যেটা দেখছি এটার ভিতরে লাল কালো মিক্সড আছে, একই মাছ
দুইটা একসঙ্গে আছে।
জি হ্যাঁ, একদম জলি মিনার।
মিশানো।
এই যে এটা চারা মাছ বলবেন আপনি, কেজিতে পাঁচ ছয় হাজার লাইনের মাছ।
কি ধানি বলবো নাকি চারা বলবো নাকি চারা? আচ্ছা,
এক কেজি মাছ আপনার মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকায় পাঁচ থেকে ছ হাজার মাছ পাবে।
ছয় হাজার মাছ। জি জি জি
আচ্ছা, জাপানি মাছ। আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা, এর থেকে ছোট বড় চাইলেও তো আছে।
হ্যাঁ, ছোট বড় ধানি আছে আপনার পঞ্চাশ টাকা কেজি, একশো টাকা কেজি, দুইশো, পাঁচশো যে লাইনের লাগে দেওয়া যাবে।
আচ্ছা, তো দর্শক আপনারা দেখলেন যে জাপানি মাছ, এর থেকে বড় চাইলে বড় আছে, ছোট চাইলে ছোট দেওয়া যাবে। আর এটা মূলত আপনার শীত প্রধান মাছ, শীতে এই মাছগুলো চাষ করা হয়। সাধারণত যেখানে অন্যান্য মাছ খায় কম, বাড়ে কম, সেখানে এই কার্পু বা জাপানি মাছটা আপনার পর্যাপ্ত পরিমাণে খায় এবং এর রোগ বালাই হয় না, বিশেষ করে শীতের সময়।
জি, এবারে দেখাবো আপনার জাপানির একটা, এটা হলো জাপানি পুঁটি।
জাপানি পুঁটি।
জি
আচ্ছা আচ্ছা, সাদা চকচক করতেছে।
জি জি জি, কেউ বলে থাই পুঁটি।
এই যে,
তো দর্শক আপনারা দেখছেন যে সাদা চকচক করতেছে একটা মাছ, ছোট ছোট, এটা হলো থাই পুঁটি, জাপানি।
জি জি,
চায়না পুঁটি কোনটা ভাই?
এই চায়নাই বলে এটাকে।
চায়না পুঁটি।
হ্যাঁ, আর সরপুটি যেটা সেটা আলাদা, এটাও কেজিতে আপনি পাঁচ ছয় হাজার ভাঙবে।
আচ্ছা, এটা কেজিতে কত ভাঙলো আর কিভাবে দেবেন? কেজিতে পাঁচ থেকে ছ হাজার।
জি জি, এ মাত্র ছয়শো টাকা কেজি।
কত করে দেওয়া গেল? ছয়শো টাকায় পাঁচ থেকে ছ হাজার মাছ।
জি জি, মাত্র ছয়শো টাকা।
বলেন কি, এত কম পুঁটি মাছ?
জি জি,
দর্শক আপনারা এটা নিতে পারেন। পুঁটি মাছটা মূলত কি একক করবে নাকি কিভাবে দিবে?
এটা এককে করা যায়, আবার হচ্ছে মাছের ভিতরেও দেওয়া যায়।
ও আচ্ছা, দর্শক আমরা একে একে আসছি হাউসে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বিভিন্ন ধরনের মাছের কালেকশন। আর আপনার
এবারে দেখাবো আপনাকে original G three।
Original G three মাছ, জি থ্রি রুই মানে ওয়ার্ল্ড ফিশের তৈরি,
জি হ্যাঁ, অল পিসের তৈরি, একেবারে সাদা।
একেবারে সাদা।
হ্যাঁ, এর আপনি পাকনা লাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজের এই পাখনাটা লাল হবে।
জি জি, আর বডি হবে সাদা।
আচ্ছা, ওয়ার্ল্ড। আচ্ছা, এটা কেজিতে কত ভাঙলো আর কেমন রেটে দিলেন?
এটা হলো কেজিতে আপনার চার পাঁচশো ভাঙবে।
চার থেকে পাঁচশো।
জি, এ মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি,
কত করে দেওয়া গেল? চারশো টাকা কেজি। তার মানে এক একটা মাছ মাত্র এক টাকা পিস,
এক টাকা পিস পড়বে। এই দেখেন একদম লাল পাকনা একদম।
মাত্র এক টাকা পিসে জি থ্রি রুই মাছ, পাকনা লাল, প্রতিটা মাছের লেজের পাকনা কিন্তু লাল।
জি জি
আচ্ছা সুন্দর। জি থ্রি আর দেশি রুই এর পার্থক্যটা কি আসলে?
জি, এটা নতুন বেরোইছে, এটা চাহিদা বেশি আর এটা বাড়ে বেশি।
চাহিদা নতুনের কারণে।
আপনার এই যে এবারে দেখো মনোসেক্স তেলাপিয়া, এই মনোসেক্সের তেলাপিয়ার আপনার বৈশিষ্ট্য জি থ্রির মধ্যে আছে।
আচ্ছা দেখেন কি সুন্দর মাছ, ছোট ছোট মাছ।
এটা হলো মনোসেক্স তেলাপিয়া।
দর্শক আমরা এখন দেখছি মনোসেক্স তেলাপিয়া।
জি
মনোসেক্স মানে হরমোন খাওয়ানো। কতদিন পর্যন্ত?
জি, হরমোন, এই বত্রিশ দিন হরমোন খাওয়ানো।
বত্রিশ দিনে।
হ্যাঁ, এটা নয় মাস পরে বাচ্চা দেবে। এমনি দেশি তেলাপিয়া আপনি তিন মাসে বাচ্চা দেয়, আর এটা দেবে নয় মাসে, তা আপনি চার পাঁচ মাসে বেচার উপযোগী হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, নয় মাস পর্যন্ত এটার গ্যারান্টি আছে যে হ্যাঁ মোটামুটি বাচ্চা দিবে না।
গ্যারান্টি আছে। হ্যাঁ জি, এটা আপনার এক হাজার এক হাজার লাইনের মাছ, বুঝতে পারছেন?
কেজিতে এক হাজার, কেজিতে এক হাজার কত করে দেওয়া গেল?
জি, এটা হলো ছয়শো টাকা হাজার।
ছয়শো টাকা হাজার, মানে ষাট পয়সা পিস।
জি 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 জি, ষাট পয়সা পিস।
এত বড় বড় মাছ মাত্র ষাট পয়সা, তেলাপিয়া মাছ দেড় ইঞ্চি সাইজের।
হ্যাঁ হ্যাঁ, দেড় ইঞ্চি করে আছে পুরো। জি
দর্শক আপনারা দেখেন ষাট পয়সা পিসে এই মাছগুলো আপনারা নিতে পারবেন, মনোসেক্স তেলাপিয়া, সুন্দর।
জি,
আচ্ছা আর কিছু আছে?
আর আছে আপনার হচ্ছে কালীবাউস।
কালীবাউস।
হ্যাঁ
কি এটা কালীবাউস?
জি
কালীবাউস কেন হয়েছে, কালো বলে নাকি?
জি, হ্যাঁ, কেজিতে আপনার দুই হাজার লাইনের মাছ।
খুব সুন্দর। কেজিতে দু হাজার লাই, কেজিতে দু হাজার কত করে রাখা গেল?
জি, এগুলো এক হাজার টাকা কেজি।
মানে এক টাকায় দুই পিস, এক টাকায় দুই পিস মাছ, কালীবাউস মাছ।
জি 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 জি। কাছে আর একটা মাছ আছে আপনার খুব লাভজনক মাছ, বুঝতে পারছেন?
আচ্ছা তা দর্শক, আসলে বিভিন্ন ধরনের মাছ আছে, সবগুলো দেখাইতে গেলে বেশ সময়ের ব্যাপার, তা আপনাদেরকে শর্টকাটে দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে
এটা হলো কি মানে ট্যাংরা মাছ তো না?
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ, দেশি ট্যাংরা না নোনা ট্যাংরা?
জি, এটা নোনা ট্যাংরা, এটা বাড়ে বেশি, আপনার সবচেয়ে বাড়ে বেশি লাভজনক মাছ। এটা মিশ্র চাষ করা যায়, সব মাছের ভিতর দেওয়া যায়, এটা অনেকবার ওই এক খাবারে এই হয়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ফ্রিতে হয়।
জি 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 হ্যাঁ জি।
আচ্ছা, হাইব্রিড জাতীয়। আর সামনে শীত আসতেছে, শীতে কিন্তু এই মাছটা দেওয়া যায়, রোগ বালাই নাই।
না, এর কোনো রোগ বালা দিলে এটা কেজিতে তিন হাজার লাইনের মাছ মাত্র পাঁচশো টাকা হাজার।
কেজিতে তিন হাজার লাইন পাঁচশো টাকা, মানে পঞ্চাশ পয়সা পার পিস, লাভজনক।
হ্যাঁ, এটা খুব লাভজনক মাছ।
তো দর্শক, আপনারা যারা গুলশা বা দেশি ট্যাংরার মানে চাষ নিয়ে ভাবেন, তারা এই মাছটা একবার দিয়ে দেখতে পারেন আপনাদের পুকুরে। কারণ বিশেষ করে শীতে কিন্তু যে ভাইরাস জনিত রোগ থাকে গুলশা বা দেশি ট্যাংরায়, এই এই মাছটাই কিন্তু সেটা নাই। কি মাছ ভাই এটা?
এটা হলো ইলশে বাটা ভাই।
ইলশে বাটা মাছ।
জি,
এটা কি চারা না ধানি কি বলবো?
এটা চারা মাছ বলে, এটা চারা। কেজিতে আপনার চার পাঁচ হাজার লাইনের মাছ মাত্র এক হাজার টাকা কেজি।
চারা মাছ। আচ্ছা, এক হাজার টাকায় চার পাঁচ হাজার মাছ।
জি জি জি,
প্রিয় দর্শক, এক হাজার টাকায় চার থেকে পাঁচ হাজার মাছ
এটা হলো অরিজিনাল ইলশে বাটা।
ইলশে বাটা, এক ইঞ্চি সাইজ।
জি জি।
ওকে। আচ্ছা, এছাড়া আমরা যে মাছগুলো দেখলাম এগুলো তো আপনার চারা মাছের থেকে একটু ছোট, আবার ধানি মাছের থেকেও বড়।
জি
কেউ যদি বড় মাছ বা একেবারে ছোট ধানি নিতে চায় সেগুলো কি আছে কিনা?
হ্যাঁ, দেওয়া যাবে, দেওয়া যাবে।
সেগুলো দেওয়া যাবে, এটা আলোচনা করে নিবে।
হ্যাঁ, আলোচনা করে নেবে, অল্প কিছুদিন দেওয়া দেওয়া যাবে, যা লাগবে দ্রুত যোগাযোগ করতে হবে শেষের দিকে।
সিজন প্রায় শেষ হয়ে আসতেছে। আচ্ছা আচ্ছা, ওকে। পুঁটি মাছটা দেখলাম, পুঁটি মাছটা বিক্রি হয়ে যাচ্ছে। আপনারা দেখছেন যে প্যাকেট করা হচ্ছে, নিয়ে যাবেন দূরান্তে, দূর দূরান্তে। তাই এভাবেই আপনার এক এক প্যাকেটে প্রায় এক কেজি করে মাছ দেওয়া যায়।
হ্যাঁ,
হয় কি আপনি কিছু টাকা বায়না করতে হয়, কিছু টাকা আপনি অ্যাডভান্স করবেন। যেমন আপনি যদি খুব সামান্য পরিমাণে মাছ নেন, আপনি হয়তো পাঁচশো বা এক হাজার টাকা বায়না করলেন, বাকি টাকা আপনি মাছটা হাতে পেয়ে তারপরে দিবেন বাসের সুপারভাইজারের কাছে।
এবার চার ব্যাগে দিলাম।
আপনি দেখলেন একটা ট্রাক ছেড়ে চলে যাচ্ছে।
কয় কেজি? প্রতিষ্ঠানের নাম আরিফুল মৎস্য hatchery, mobile number zero one seven six four বত্রিশ একান্ন একাত্তর।
জি, একাত্তর, এই নম্বরে যোগাযোগ করলে
করলে আপনার।
ঠিক আছে। Thank you.